আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মৌ। মৌয়ের বিয়ে হয়েছিল, স্বামী ছিল অনেক ব্যবসায়ী। তো মৌরা অভাবের সংসার, গরিব ঘরের মেয়ে। তো ব্যবসায়ী স্বামী দেখে তার মা তাকে বিয়ে দেয়, হয়তো সুখে থাকবে বলে। কিন্তু মাত্র তিন চার মাসের সংসারে মৌকে ডিভোর্স দিয়ে দেয় তার স্বামী। পরে আরেকটি বিয়ে করে। তো মৌ এখন তার মার বাসায় থাকে। আর মৌ বুঝতেও পেরেছে যে টাকা পয়সা কখনো সংসারে সুখ আনে না। সংসার সুখ তখনই হয় যখন একটা পুরুষ দায়িত্বশীল হয়। তো মৌ এখন চাচ্ছে দ্বিতীয় বিয়ে বসতে। যেহেতু মৌ বিবাহিত, তো মৌকে তো আর অবিবাহিত ছেলেরা বিয়ে করবে না। যদি করে, যদি দায়িত্বশীল হয় তাহলে মোর কোনো আপত্তি নেই। তো মৌ চাচ্ছে বিবাহিত বা বয়স্ক পুরুষ, কারণ অবিবাহিত ছেলেরা বিয়ে করলে যদি কয়দিন পরে আবার খোঁটা দেয়, তো সেটা সে খোঁটা তিনি নিতে পারবে না। তো মৌ চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ বা বয়স্ক পুরুষ বিয়ে করে তাহলে মৌর সাথে ম্যাচিং হবে, যেহেতু মৌ বিবাহিত। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।